আসসালামু আলাইকুম, Easy Mobile থেকে আমি মোস্তাফিজুর রহমান। তো দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে চলে আসছে আজকে শিপমেন্ট। এগুলো হচ্ছে আইফোনের সব গ্লাস। আইফোনের 17 Pro Max এর গ্লাস আমাদের শেষ হয়ে গেছিল, এখন হিউজ পরিমাণ স্টক আমাদের কাছে আছে। 17 Pro Max, iPhone X থেকে শুরু করে 17 Pro Max এর এখন সব গ্লাস অ্যাভেলেবেল আমাদের কাছে এবং হিউজ পরিমাণ আছে। আপনারা চাইলে এখন 17 Pro Max থেকে শুরু করে যে কোনো মডেল আপনারা আসতে পারেন। তো আমাদের এই যে অরিজিনাল কোয়ালিটি গ্লাসের সাথে আমরা হচ্ছে কিন্তু লেজারের মাধ্যমে কাজ করি। তো আমরা দেখতে পাচ্ছেন এই যে iPhone 13, এগুলো হচ্ছে দোকানদার ভাইয়ের কাজ, তিনটা আমাকে দিয়ে গেছে iPhone 13। তো এগুলো আমরা লেজারের মাধ্যমে কিন্তু কাজ করলাম। এখানে হাতে কোনো সুতা দিয়ে কোনো টানাটানি করা ছাড়া আমরা কিন্তু লেজারের মাধ্যমে করলাম। লেজারের মাধ্যমে কাজ করলে কি হয়, প্রত্যেকটা 100% ওকে হয় এবং কোনো ঢেউ বা কোনো কিছু থাকে না। এই একটা সুবিধা আর কি। আপনাদের যাদের এই ধরনের ফোনগুলো যে আইফোনের বা স্যামসাং এর যে কোনো, আমরা সব ধরনের ফোনেরই কাজ করি, বাট আপনারা লেজারের মাধ্যমে শুধুমাত্র আইফোনের কাজ করতে পারবেন। আইফোনের অল মডেল আপনারা লেজারের মাধ্যমে কাজ করতে পারবেন। তো আপনাদের যাদের আইফোনগুলো হাত থেকে পড়ে ভেঙে গেছে এবং স্যামসাং এর যে কোনো ফোন আপনারা যদি হাত থেকে পড়ে ভেঙে যায়, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ইজি মোবাইলে। আর বিশেষ করে হচ্ছে আমাদের কাছে যে এখন যে নতুন যে মডেলগুলো বের হচ্ছে, আমরা যে আনকমন কিছু গ্লাস এবং নতুন মডেলের গ্লাসগুলো আমরা সর্বপ্রথম বাংলাদেশে আনার চেষ্টা করি এবং আমরা নিয়েও আসতেছি। তো আপনাদের নতুন কোনো মডেলের গ্লাস ভেঙে গেলে অবশ্যই আপনারা ইজি মোবাইলে যোগাযোগ করবেন।